ফর্ম ফিলাপে এই 4 ধরনের ভুল হলেই হিয়ারিংয়ে ডাক পড়বে আপনার, ফের নতুন করে হবে আপনার ভেরিফিকেশন। তাই সাবধান, এখনও অবধি যদি আপনি ফর্ম ফিল না করে থাকেন অথবা যদি ফিল করে জমা না দিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি একটুকু স্কিপ করবেন না। কোন 4 ধরনের ভুল হলে আপনারও হিয়ারিংয়ে ডাক পড়বে, এমনকি যাদের ফর্ম জমা দেওয়া হয়ে গেছে তারাও এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই ভিডিওতে জানাবো যদি আপনার ডাক পড়ে তাহলে কিভাবে সেই ভেরিফিকেশান করবেন, কি কি ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে আর সেখানে কি কি প্রশ্ন করা হবে, সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সকলেই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের দেওয়া এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা কাজে লাগে তাহলে একটা লাইক দিন, কারণ আপনার একটি মাত্র লাইকে আমাদের নতুন খবর আনতে অনুপ্রেরণা দেয়। শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার এবং প্রতিবেশীদের সঙ্গে, কারণ সচেতনতা ছড়ানোই সবচেয়ে বড় দায়িত্ব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবর আপনি সবার আগে পান। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার পরিবারের প্রত্যেকে এসআইআর এর ফর্ম জমা দিয়েছেন নাকি এখনও জমা দেননি, অবশ্যই ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, রিপোর্টে বলা হচ্ছে আপনার কি এসআইআর হিয়ারিংয়ে ডাক পড়তে পারে, জানুন কাদের ডাকা হবে, কি কি নথি চাই। তো পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর প্রক্রিয়া এগিয়ে চলার মাঝেই সবচেয়ে বড় আপডেট, 9 ডিসেম্বর থেকেই শুরু হচ্ছে হিয়ারিং এবং ভেরিফিকেশন। আর অনেক ভোটারই এই শুনানির ডাক পেতে চলেছেন। এনুমারেশন ফর্ম জমা নেওয়া হবে 4ই ডিসেম্বর পর্যন্ত, তারপরে 9ই ডিসেম্বর বেরোবে খসড়া ভোটার তালিকা এবং সেই তালিকার ভিত্তিতেই চলবে ভোটার যাচাইয়ের সবচেয়ে কঠোর ধাপ। এখন ভোটারদের সবচেয়ে বড় প্রশ্ন, কারা ডাক পেতে পারেন আর কেনই বা ডাক পড়বে? কমিশন জানিয়েছে মূলত 4 ধরনের ভোটারের হিয়ারিংয়ের ডাক আসার সম্ভাবনা বেশি। প্রথমত, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই সেই সব ভোটারের তথ্য অতিরিক্ত যাচাইয়ের জন্য ডাকা হতে পারে। বিএলও বা ইআরও যদি মনে করেন তথ্য স্পষ্ট নয় বা পুরনো তালিকার সঙ্গে মিলছে না, তাহলে সরাসরি শুনানির নোটিশ পাঠানো হবে। শুনানিতে গিয়ে কমিশনের নির্ধারিত 11টি বৈধ নথির মধ্যে যে কোনো একটি দেখালেই হবে। দ্বিতীয়ত, যে পরিবারগুলোর কারোর নামই 2002 সালের লিস্টে নেই সেই সব পরিবারের ভোটারদের ডাক পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ কমিশন এখন পুরো পুরো পরিবারের নাগরিকত্ব তথ্য যাচাই করতে চায়, আধার কার্ড নয়। বাকি 11টি নথির যে কোনো একটি দিলেই যাচাই সম্পন্ন হবে। তৃতীয়ত, যারা ফর্ম পূরণের সময় ভুল তথ্য দিয়েছেন, যেমন নামের বানানে ভুল, জন্ম তারিখে গরমিল, ভুল ঠিকানা, ভুল আত্মীয়র নাম, ভুল এপিক নম্বর, এইসব ক্ষেত্রে বিএলও ফর্ম সন্দেহজনক ধরলেই শুনানির ডাক চলে আসবে। যেহেতু এসআইআর সম্পূর্ণরূপে তথ্য যাচাইয়ের পরিমার্জন প্রক্রিয়া, তাই সামান্য ভুলও শুনানির কারণ হতে পারে। চতুর্থত, ফর্মে কাটাকাটি, হোয়াইটনার ব্যবহার বা হাতের লেখা এতটাই অস্পষ্ট যে বোঝা কঠিন, এই ধরনের ফর্মও সরাসরি হিয়ারিংয়ে পাঠানো হয়, কারণ প্রতিটি ফর্ম ইউনিক, প্রতিটিতে ইউনিক কিউআর কোড থাকে। তাই পরিষ্কার, সঠিক এবং বোঝার মতো তথ্য জমা দেওয়ার ওপর কমিশন সবচেয়ে বেশি জোর দিচ্ছে। তবে সব ভুলের মধ্যেও একটা ব্যাপার স্পষ্ট, হিয়ারিং ডাক মানেই ভয় পাওয়ার কিছু নেই, আপনার নাম বাদ পড়ছে এমনও নয়, এটা শুধু অতিরিক্ত যাচাইয়ের ধাপ। শুনানিতে কমিশনের নির্ধারিত নথি নিয়ে গেলে সব সমস্যা মিটে যাবে এবং যাচাই ঠিক থাকলে 7ই ফেব্রুয়ারির চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম নিশ্চিতভাবেই থাকবে। তবে সবচেয়ে বড় সতর্কতা, ফর্ম জমা না দিলে বা জমা করতে দেরি করলে খসড়া ভোটার তালিকা থেকেই আপনার নাম বাদ পড়ে যেতে পারে এবং সেই নাম আলাদা বাদ পড়া ভোটার তালিকাতে প্রকাশ করা হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবারে প্রথম দুটো তালিকা একসঙ্গে প্রকাশিত হবে। এসআইআর চলবে পুরো নভেম্বর জুড়ে এবং 4ই ডিসেম্বর পর্যন্ত বিএলওরা ফর্ম সংগ্রহ করবেন। তাই যাদের হাতে ফর্ম আছে সময় নষ্ট না করে সঠিকভাবে পূরণ করে জমা দেওয়া জরুরি। আর যাদের শুনানির ডাক আসবে তারা নথি নিয়ে উপস্থিত হলেই যাচাই সম্পন্ন হয়ে যাবে। বন্ধুরা, এত জরুরি আপডেট সবাই যেন জানতে পারে এই ভিডিও বা পোস্টে অবশ্যই শেয়ার করুন। আপনার এক শেয়ারে কোনো পরিবার ভুল তথ্যের কারণে নাম বাদ পড়ার হাত থেকে বাঁচতে পারে। আর যদি তথ্যটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে এসআইআর নিয়ে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।